তথাগত সম্যক সম্বুদ্ধের পাদমূলে বন্দনা জানিয়ে ত্রিপিটক হতে পাঠ বিশতম পর্ব শুরু করতে যাচ্ছি। যেই কল্পে মহামানব দীপঙ্কর বুদ্ধের আবির্ভাব ঘটিয়াছিল, সেই কল্পে অপর আরও তিনজন বুদ্ধ উৎপন্ন হইয়াছিলেন। বোধিসত্ত্বের প্রতি তাহাদের কোনো প্রকার ভবিষ্যৎবাণী নাই, তদ্হেতু তাহাদের বিষয় এখানে উল্লেখিত হয় নাই। কিন্তু অর্থকথায় সকল বুদ্ধের নামোল্লেখ প্রসঙ্গে ইহা উক্ত হইয়াছে শ্লোক আকারে। তনহঙ্কর মেধঙ্কর আদিবুদ্ধ নাম, কৌণ্ডিন্য শরণঙ্কর জ্ঞানগুণধাম, বুদ্ধ দীপঙ্কর আর সুমন মঙ্গল, রেবত সুমন ঋষি খ্যাত ধরাতল, পদুম অনুমদর্শী নারদ বাখান, সুমেধ পদুমুত্তর বুদ্ধ ভগবান, লোকনাথ প্রিয়দর্শী সম্বুদ্ধ সুজাত, অর্থদর্শী ধর্মদর্শী ধরাধামে খ্যাত, নায়ক সিদ্ধার্থ আর তিষ্য ফুষ্য নামে, আর শিখি বিপশ্চিত আসে ধরাধামে, বিশ্বভূ কোনাগমন ককুসন্দ আর কশ্যপ নায়ক হয় জগতে আবার। এইসব সম্যক সম্বুদ্ধ নিষ্কলঙ্ক, হরে যত অন্ধকার মুছে পাপ পঙ্ক, দিবাকর সমজ্যোতি করি বিকিরণ, শিষ্যসহ অস্তলোকে করেন গমন। তথায় আমাদের বোধিসত্ত্ব দীপঙ্কর আদি চব্বিশ জন বুদ্ধের সাক্ষাৎ লাভ করিয়াছিলেন। অর্থাৎ দীপঙ্কর বুদ্ধের ভবিষ্যৎবাণীর পর হতে দীপঙ্কর বুদ্ধের সহ দীপঙ্কর বুদ্ধের সহ চব্বিশ জন বুদ্ধের সাক্ষাৎ লাভ করিয়াছিলেন। চারি অসংখ্য ও এক কল্প এক লক্ষ কল্পের মধ্যে কশ্যপ বুদ্ধের ঠিক পরে এই সম্যক সম্বুদ্ধ ব্যতীত অন্য বুদ্ধের আবির্ভাব হয় নাই। দীপঙ্কর আদি চব্বিশ জন বুদ্ধের নিকট প্রাপ্ত সেই সব ভবিষ্যৎবাণী অনুসারে যেহেতু বোধিসত্ত্বগণ এই অষ্টগুণের অধিকারী, কি কি অষ্টগুণ? মনুষ্যত্ব, পুরুষত্ব, শাস্তা দর্শন, প্রব্রজ্জা অর্হত্ব লাভ হেতুরূপ ধন, ঋদ্ধিবল, অধিকার, ছন্দ সমাবেশ, জীবন উৎসর্গ যার বুদ্ধের উদ্দেশ। এই অষ্টগুণ যে বা করে অধিগম, সার্থক প্রার্থনা তার সফল জনম।
বোধিসত্ত্ব সুমেধ এই অষ্টবিধ যোগ্যতার অধিকারী হইয়া দীপঙ্কর বুদ্ধের পদমূলে পাদমূলে প্রার্থনা করিয়া আমি সকল দিক হইতে বুদ্ধ হইবার গুণরাশি আহরণ করিব। এইরূপ বিপুল উৎসাহে বুদ্ধকারক ধর্ম চয়ন করিতে করিতে তিনি প্রথমেই দান ও পারমি দেখিতে পাইলেন। এইভাবে দানাদি পারমি সমূহ সঞ্চয়ন ও পূর্ণ করিয়া বিশ্বন্তর জন্মে অর্থাৎ বেশান্তর অবতীর্ণ হইলেন। এই সুদীর্ঘ চলার পথে সঞ্চরণশীল বুদ্ধত্ব প্রার্থনাকারী বোধিসত্ত্বদের সুফল এইভাবেই বর্ণনা করা হয়েছে। বুদ্ধরূপে অবতীর্ণ হবে যে মানব, সর্বগুণাধার সেই পূর্ণ অবয়ব। যুগ যুগ জন্মলোভী সেই মহাজন, পরিক্রমা করে পথ অসংখ্য যোজন। নাহেরে নিরয় কভু কিংবা শূন্য মাঝ, কোনো কালে সেই নর করে না বিরাজ। ক্ষুধা তৃষ্ণা অনটনে নহে বিচলিত, ক্ষুদ্র প্রাণীরূপে জন্ম নালভে কচিত। যদিও মনুষ্যরূপে জনমে সেজন, জন্মান্ধ বধির মুখ না হয় কখন। নারী নপুংসক কিংবা ক্লীব যেই নর, বুদ্ধ পদ নাহি লভে এই মত্তপর। পঞ্চ গুরুপাপ মুক্ত পুরুষ উত্তম, কর্মফল ভাবনায় যেবা পারঙ্গম। মিথ্যা দৃষ্টি যাহারে নাহিক করে বশ, সত্য অনুরাগে চিত্ত নিয়ত সরস। যদিও বা জন্ম কভু সুরাধামে লভে, ভাবনাবিহীন চিত্ত কভু নাহিক হবে। জন্মচক্র আবর্তনে নাহিক বন্ধন, সদামুক্ত চিত্ত তার ভাবনা প্রবণ। জন্মান্তর চক্র হতে মুক্তির লাগিয়া, চরম নৈষ্ক্রম্য মার্গে রহেন জাগিয়া। পূর্ণ করি সর্ববিধ পারমি সাধন, লোকহিতে সতত করেন বিচরণ। সাধু সাধু সাধু।